পরীদের স্কুলে যাওয়ার গল্প পর্ব 3। পরীদের স্কুলের ক্লাস টিচার পরী বাচ্চাদেরকে প্রথমেই বলে দেয় তার ক্লাসে কি কি বিষয়ে শেখানো হবে। এরপর ক্লাস ম্যামের সব কথা ভালো করে শোনার পর লাল পরী তখন বলে, ম্যাম, প্রথম ক্লাসে আপনি আমাদেরকে কোন বিষয়টা শেখাবেন সেটা কি আমরা জানতে পারি? লাল পরীর কথায় তখন ম্যাম বলে, অবশ্যই, কেন নয়, আমি তোমাদেরকে প্রথমেই শেখাবো কিভাবে আমরা আমাদের সামনে থাকা গাছপালাগুলো আর ঘরবাড়ি সহ সব কিছুতে কোনো প্রকার আঘাত না পেয়ে কিভাবে দ্রুত চলতে পারি। এছাড়া আমরাও যাতে নিজেরা আঘাত না পাই এবং অনেক দ্রুত এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারি, সেই বিষয়টাই আজকে ক্লাসে শেখানো হবে। তোমরা কিন্তু খুব দ্রুত সেটা মনোযোগ সহকারে শিখে নেবে। আর আজকের এই বিষয়টা শেখানোর জন্য আমি এখন ম্যাজিক করে কিছু নকল গাছপালা আর সব কিছু তোমাদের সামনে এনে দেব। আর তোমাদেরকে যে কোনো গাছপালা বা অন্য কোনো কিছুর সাথে কোনো প্রকার ধাক্কা না খেয়ে সামনের দিকে খুব দ্রুত যেতে হবে। আর যে এটা খুব দ্রুত করতে পারবে কোনো প্রকার সমস্যা ছাড়াই, সেই আমার ক্লাসে সব থেকে বেশি নাম্বার পাবে। এখন বলো তো, তোমরা কি সবাই আমার কথা বুঝতে পেরেছো? তাহলে আগে আমাকে তোমরা ভালো করে দেখে নাও কিভাবে আমি কোনো গাছপালার সাথে কোনো প্রকার আঘাত না খেয়ে সামনের দিকে কিভাবে যাই। পরীর স্কুলের ক্লাসের ম্যাম তো এখন দেখাবে কিভাবে পরীরা খুব দ্রুত এক স্থান থেকে অন্য স্থানে অগ্রসর হতে পারে আর কোনো প্রকার ক্ষতি বা আঘাত না করে। তাহলে দেখা যাক পরীর স্কুলের কোন বাচ্চাগুলা এটা সবার আগে করে ক্লাসে ফার্স্ট হয়ে যায়। তাহলে এই সবটা আমরা দেখব পরের পর্বে। তোমরা কে কোথা থেকে বসে আমাদের এই পরীর গল্প শুনছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কি শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।